ঠিক আছে।
একটু সাইড করেন দেখি।
আসসালামু আলাইকুম, welcome to Nasir English Club. Going to ask some question regarding be verb. তো আমরা এখন প্র্যাকটিস করব। বলো, তুমি কি এখানে আছো? বলো, ধুমসে ভালো লাগবে। এই বলো আলামিন, তুমি কি এখানে আছো? ইংলিশ করো।
Are you here?
তুমি কি এখানে ছিলে?
You
Were you here?
Was you here?
হ্যাঁ, তো গরমি লাগিয়ে দিয়েছো। আচ্ছা, সে বাইরে আছে, কি হবে?
সে বাইরে আছে, he is inside.
He is inside.
না, outside.
He is outside. সে বাইরে ছিল।
He was
He was
সে বাইরে থাকবে।
He
will be outside.
Outside, okay. এবার সে কি বাইরে আছে?
সে কি বাইরে আছে? তাহলে
Is he outside?
সে কি বাইরে ছিল?
Was he outside?
Was he outside?
সে কি বাইরে থাকবে?
Will he be outside?
Will he be outside? বলো, চুপ করে আছে কেন? সে বাইরে নেই, বলো।
সে বাইরে নেই। He is not outside.
He is not outside. সে বাইরে ছিল না।
He was not outside.
হ্যাঁ, ওয়াজ not outside. সে বাইরে থাকবে না।
He will not be outside.
He will not be outside, okay. আচ্ছা, সে কি বাইরে নেই? চার নাম্বারটা ধরেছি।
সে কি বাইরে নেই?
হ্যাঁ।
Isn't he outside?
Isn't he outside? সে কি বাইরে ছিল না?
Wasn't
Wasn't he outside?
Wasn't he outside মানে isn't he outside, wasn't he outside, won't he be outside? ঠিক আছে, এখন এর সাথে WH question দেবো। কেন সে বাইরে আছে? এখন তো পারার কথা।
কেন সে বাইরে আছে?
Why is he outside?
Why
Why is he outside?
আচ্ছা, এটা আমি বলে দিচ্ছি, কত সুন্দর করে বলতে হয়। হ্যাঁ, কেন সে বাইরে আছে? আচ্ছা, আমরা জানি যে সে বাইরে আছে, he is outside, তাই কি না? তাই কি না? এটা ইন্টারোগেটিভ করলে তো ছোট্ট একটা কাজ, is he outside? হ্যাঁ, কিন্তু যখন WH question বসাবো তখন ওয়াইকে একটা সাইডে একবার বলে সাইডে রেখে দেবো। ওর সাথে তো যেহেতু গ্রামারের সম্পর্ক নাই পুরো সেন্টেন্সের, তাহলে ওয়াই হালকা পজ দেবো। কি দেবো? ব্রেক দেবো। Why
Is he outside?
He is outside ছিল না, is he outside করে দিতে হবে। Why is he outside? এই মুখ লুকাইছে কেন? Why is he outside? না পারলেও মুখে বলতে হবে, অন্তরে বলতে হবে, কি বলে না? নাহলে কি ইমানি শক্তি বাড়বে? মানে বলতে হবে, না পারলেও মুখে, মানে মোটিভেট করার জন্য। তাহলে ওয়াই হালকা সাইডে রেখে দিলাম, is he outside?
He outside?
ঠিক আছে, why is he? আচ্ছা, কেন সে বাইরে ছিল? এখন যদি বলি কিভাবে সে বাইরে ছিল, how?
How
is he
হ্যাঁ, ছিল যেহেতু বলেছি, আচ্ছা বর্তমান দিয়ে করি, why is he outside?
Why was he outside?
অতীতে না গিয়ে যদি বর্তমানটাই শুধু ধরি যে why is he outside, how is he outside, when is he outside. Is he আউটসাইডকে আমি এই ফাঁকে কিন্তু গ্যাপ নিচ্ছি, কিন্তু মনে আমার বলার সাথে সাথে দেখেন ওয়াই হালকা ব্রেক দিচ্ছি, মানে ডাউন করছি, দিয়ে মনে করছি ওই যে হাফ সেকেন্ড ব্রেকের মধ্যে আমি মনে করছি যে he is outside, তার মানে is he outside হবে, তাই না? তাহলে ওয়াই কী হবে? Is he outside. কী হবে? মুখে হাত কেন? Why Is he outside? How is he outside? When is he outside? How long is he outside? বা how long মানে কি কতক্ষণ, কতক্ষণ সে বাইরে আছে, নাকি আর কি কি যা যা দেওয়া যাবে সেটাই কিন্তু। What time is he outside? কয়টার সময় সে বাইরে আছে, ঠিক আছে? কখন সে বাইরে আছে, কখন সে বাইরে আছে হয় না, কখন সে বাইরে ছিল এটা মানাবে। এখন পাস্টে যদি যাই তাহলে is he আউটসাইডকে ওয়াজ he outside করলে হবে না? এখন মজা দেখেন, কেন সে বাইরে ছিল? Was he outside? কীভাবে সে বাইরে ছিল? How was he outside? কখন সে বাইরে ছিল?
When
When was he outside? কটার সময় সে বাইরে ছিল?
What time?
কি বারে, হ্যাঁ, কি বারে সে বাইরে ছিল? তাহলে what day was he outside? কি মিলে যাচ্ছে? খাপে খাপ একবার মিলে যাচ্ছে। কতক্ষণ, কোথায়, কিভাবে, কয়টার সময়, কোন মাস, সব দুনিয়ার যাওয়া সব সেটা হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।